চলো ভেতরে যাই, গিয়ে ভাই রয়েছে, গেট খুলে দিল আমাদের, আর এখানে দাদাও দাঁড়িয়ে আছে। তাহলে আমরা চলো ভিডিওটা শুরু করব। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করবে ভিডিওটা। আর সাহা সুইটস সবার পরিচিত, চলো ভিডিওটা দেখা যাক, পুরো ভিডিওটা দেখবে, অনেক কিছু দেখতে পাবে ভিডিওর মধ্যে। আচ্ছা, আজকে আমি এসেছি সাহা সুইটস, বাঁশবেড়িয়ার বহু পুরনো দোকান সাহা সুইটস, সবার খুব পরিচিত। আর এখানে দাদা রয়েছেন, আমরা দাদার থেকে আজকে জেনে নেব কোন মিষ্টির কি নাম আর কোন মিষ্টির কত দাম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
একটা চামচ দিয়ে দাও, আরেকটা চামচ চামচ
তো তবে দাদা,
হ্যাঁ বলো।
আপনাদের যে প্রতিষ্ঠানটা আছে একটু অ্যাড্রেসটা সবাইকে বলে দিন। পরিচিত দোকান এটা আমাদের, আমরা জানি বাঁশবেড়িয়ার খুব পরিচিত দোকান, তবু একবার অ্যাড্রেসটা বলে দিন।
এটা বাঁশবেড়িয়া হাই স্কুলের সামনে বিবেকানন্দ মেন রোড এবং সাহা সুইটস বহুত একান্ন বছরের পুরনো, প্রতিষ্ঠাতা আমার বাবা স্বর্গীয় শ্রী হরিপদ সাহা।
আচ্ছা,
তারপরে আমরা রিনোভেশন করে এটাকে বড় করেছি এবং মোটামুটি পাবলিকের বাঁশবেড়িয়া এবং বাইরে আদার্স লোকেরা পরিচিতি আছে। এবং আমাদের মিষ্টি দোকান মোটামুটি নাম আছে, বাইরেও প্রচুর নাম আছে। ভ্যারাইটিস কিছু মিষ্টি আছে যা আমাদের দোকানে, যেমন কৈরা ভোগ খুব নাম করা এবং রসগোল্লাও খুব বিখ্যাত। মানে আমাদের রসগোল্লা মোটামুটি বাঁশবেড়িয়া চত্বরে কিংবা বাইরেও অনেক জায়গায় যায়।
হ্যাঁ, এর আগে এর আগে আমরা শুনেছিলাম যে যখন এখানে খেলা হয়েছিল ওইখানকার বাইরের বাইরের স্টেটের লোকেরাও আপনাদের দোকানে রসগোল্লা নিয়ে গেছে।
হুম হ্যাঁ, বাইরের স্টেটে এখানে যখন ওই খোখো প্রতিযোগিতা হয়, ভলিবল প্রতিযোগিতা হয়, তখন বাইরের স্টেটে সব প্যাক করে করে সব বাইরে মিষ্টি নিয়ে যেত। দিল্লি, কেউ হচ্ছে পাঞ্জাব, হ্যাঁ, এটা সব আমরা প্যাকিং করে দিতাম এবং সবাই ওরা খেয়ে বাইরের লোকেরা এসে খুবই মিষ্টি ইয়ে হয়েছে, মানে ওরা খেয়ে খুব ভালো লেগেছে। এবং পাবলিকের আজকে প্রায় পাবলিক যারা খাচ্ছে এবং আস্তে আস্তে আমাদের মোটামুটি বাইরের অঞ্চলেও প্রচুর মিষ্টি যায়। কলকাতায় বিয়েবাড়ি অনুষ্ঠান কিংবা ওই অন্নপ্রাশন, নানা রকম বিভিন্ন অনুষ্ঠানে আমাদের কিন্তু প্রচুর মিষ্টি বাইরের দেশে যায়।
ঠিক আছে, তাহলে চলুন আজকে দেখে নিই যে কোন মিষ্টির কি নাম। সব সবাই তো সব মিষ্টির নাম জানে না, তো কোন মিষ্টির কি নাম আর কত দাম সেটা আমরা দেখে নিই।
হুম
চলুন দাদা, তাহলে আমরা দেখে নিই কি কি মিষ্টির কালেকশন এখানে রয়েছে। আমরা স্টার্ট করবো কোথা থেকে?
এই দেখুন আমাদের দরবেশ, এগুলো দশ টাকা পিস।
আচ্ছা, হুম,
হ্যাঁ, খুব ভালো মানে প্রচার আছে এবং খুব বিক্রিও ভালো আছে। তারপরে এখানে এখন নতুন আইটেম এসে গেছে, ধরুন এই ম্যাঙ্গো চাপ, এই তলায় তলায় নিচে এই ম্যাঙ্গো চাপটা নতুন হচ্ছে।
আচ্ছা, এটা নিচে, হুম,
তারপরে একটা হয় হচ্ছে বেক রসগোল্লা, এই দেখুন বেক রসগোল্লাও, হ্যাঁ বেক রসগোল্লা বত্রিশ টাকা বাটি, দু পিস আছে এর মধ্যে, জোড়া জোড়া বত্রিশ টাকা।
আচ্ছা, এটা মানে জোড়া। আচ্ছা, তারপরে এটা হচ্ছে স্পেশাল আপনাদের।
তারপর আছে কইরা স্পেশাল আমাদের কইরা ভোগ সতেরো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর আছে এটা হচ্ছে বাটার রোল, এটা বাইশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো মানে আপনি যেগুলো ভালো সেগুলো আর কি আমি দেখাচ্ছি, সব আমি দেখাচ্ছি না। এইটা হ্যাঁ এইটা একটা, এই দেখুন এই একটা আছে, এটা হচ্ছে সরের নাড়ু, আঠেরো টাকা পিস, খুব ভালো খেতে, ঠিক আছে।
সব দেখালে অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এদিকে চলে আসুন, এদিকে দেখুন এখানে আছে বেক কালাকাদ, এই যে বেক কালাকাদ পনেরো টাকা পিস, এটা বেক কালাকাদ পনেরো টাকা পিস, এটা খুব প্রচার আছে।
এটার দাম কি আছে? আচ্ছা আচ্ছা, হুম,
আর একটা মধুমালঞ্চ হয়, সেটাও পনেরো টাকা পিস, কিন্তু ওটা এখন আজকে রেডি নেই এখন এই মুহূর্তে।
হ্যাঁ, সন্ধ্যেবেলা পাওয়া যাবে।
হ্যাঁ সন্ধ্যাবেলা পাওয়া যায়, ওটাও খুব একটা নাম আছে। তারপরে এই কাঁচাগোল্লাটাও আমাদের খুব ভালো, মানে খুব দশ টাকার মধ্যে, হ্যাঁ দশ টাকার মধ্যে খুব ভালো খেতে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি আছে? এটা একদম ফ্রেশ দেখছি।
হ্যাঁ ওটা হচ্ছে আমাদের সরভাজা, আমার দোকানে খুব বিখ্যাত মিষ্টি সরভাজা, মোটামুটি এই চত্বরে কোথাও পাওয়া যাবে না, মানে কৃষ্ণনগরে পর্যন্ত এখান থেকে নিয়ে যায় বিয়ে বাড়ি অনুষ্ঠানে, পঁচিশ টাকা দাম।
আচ্ছা আচ্ছা, পাশেরটা রসগোল্লা রয়েছে,
হ্যাঁ ওগুলো রসগোল্লা দশ টাকা পিসের,
এর থেকে বড় তো পারে।
হ্যাঁ তো বড় হয় পঁচিশ টাকা কুড়ি টাকা, এখন দশ টাকা।
এটা এটা তো প্রায় সেম।
ওটা হচ্ছে গোলাপজাম দশ টাকা পিস,
আর এখানে তো এখানে ল্যাংচা এগুলো তো নিয়ে।
ল্যাংচা দশ টাকা, পান্তুয়া ছ টাকা,
আচ্ছা, এটা আপনাদের খুব ফেমাস, এই চকলেট,
হ্যাঁ ওটা চকলেট সন্দেশ বারো টাকা পিস।
এটা বারো টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, আর এটা কি বলছিলেন? এটা হলুদটা, এগুলো কত করে? এটার নাম কি আছে?
এইটা এটা রোল সন্দেশ দশ টাকা পিস, রোল সন্দেশ।
এই হ্যাঁ, এটা এটা নতুন করা হয়েছে,
এটা হচ্ছে ম্যাঙ্গো তালশাঁস কুড়ি টাকা পিস, আর এমনি জলবড়া আছে তিরিশ টাকা পিস, এই কোনায় উপরে, হ্যাঁ না তিরিশ টাকা পিস।
এটা এটা নর্মালটা। আচ্ছা, বিয়ে বাড়ি অনুষ্ঠানের জন্য আপনাদের তো দিলখুশ খুব ফেমাস।
হ্যাঁ এই দিলকুশটা প্রত্যেক বিয়ে বাড়ি অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে এই দিলকুশটা যাবেই মোটামুটি বেশিরভাগ হয়, মানে এইট্টি পার্সেন্ট লোকের বাড়িতেই এই দিলকুশ আর রসগোল্লা যায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকান থেকে।
যেহেতু হ্যাঁ যেহেতু এটা চিপ দশ টাকার মধ্যে হয়, এটা খুব ভালো খেতে এবং প্রচার আছে খুব ভালো বিয়ে বাড়ির অনুষ্ঠানে।
হুম, নিচে এটা কি হচ্ছে?
এটা হচ্ছে চিরুনি সন্দেশ, এটা দোকানে মোটামুটি বিক্রির জন্য পনেরো টাকা পিস।
আচ্ছা, আপনার দোকানে কাঁচাগোল্লা তো খুব,
হ্যাঁ এই কাঁচাগোল্লাটা খুব কিন্তু ভালো খেতে, দশ টাকা পিসের।
হুম, আচ্ছা, কাঁচাগোল্লাটা মানে খুব চলে এখানে।
হ্যাঁ খুব চলে কাঁচাগোল্লাটা, খুব চলে। আর এইটা যে বেগ যে বলেছিলাম ওখানে একটা দেখিয়েছিলাম, এটারই বেগ বড় সাইজ, মানে এটা বারো বারো পিস করে আছে, ওটা একশো আশি টাকা পিস, মানে প্যাকেট বারো পিস টোটালটা নিলে একশো আশি টাকা।
হ্যাঁ, এটা আছে, এটা কত দাম পড়ছে? টোটালটা নিলে। হ্যাঁ, এখানে নিচে রয়েছে এটা,
হ্যাঁ, আবার খাবো, ওটা আবার খাবো, খুব ফেমাস, বারো টাকা পিস, খুব ভালো খেতে, ভালো সন্দেশ।
আর পাশে এটা কি আছে?
এটা হচ্ছে বেক কালাকাদ, বেক কালাকাদ। হ্যাঁ, এটা এখন নতুন বেরিয়েছে, খুব প্রচার, এখন বিয়ে বাড়িতেও চলছে, এখন নতুন স্টার্ট বেক কালাকাতে।
এটা খুব চলছে।
হ্যাঁ, খুব বিয়ে বাড়িতে, খুব অনুষ্ঠান বাড়িতে খুব চলছে।
জিনিসটা কি আছে?
পনেরো টাকা পিস। সবুজটা ম্যাঙ্গো সন্দেশ দশ টাকা পিসে।
আচ্ছা, আপনাদের ভাজা পনিরও পাওয়া যায়?
হ্যাঁ, ভাজা পনির আছে ছশো টাকা কিলো, কাঁচা পনির আছে, ক্রিম পনির হয় ওটা সাড়ে চারশো টাকা, আর এমনি ক্রিম লেস একটা আছে ওটা তিনশো টাকা।
কাঁচা পনিরও আছে। কাঁচা পনির তো আচ্ছা বোঁদেও রয়েছে দেখছি, এটা বোঁদে আমি খাই মাঝে মধ্যে, খুব সুন্দর।
বোঁদে দশ টাকা, সব একশো টাকা কিলো, সস্তা একদম,
আর এটা এটা কি রয়েছে ভাজা?
একশো টাকা কিলো। এটা হচ্ছে আমাদের একটা স্ন্যাক্স, খুব ভালো, পনির পকোড়া, মার্কেটে খুব ডিম্যান্ড।
আচ্ছা,
হ্যাঁ, এটা ঠিক এই বারোটার পর থেকে শুরু হয়, মানে দুপুরেই, দুপুর হ্যাঁ দুপুর বারোটার পর থেকে, বারোটার পর থেকে মোটামুটি শেষই হয়ে যায়, রেয়ার দু একদিন বিকেলবেলা থাকে, ঠিক আছে।
দুপুর বারোটার পরে।
এটা খুব বুঝে।
আচ্ছা, সন্ধ্যেবেলা তো চপ সিঙ্গাড়া আপনাদের
হ্যাঁ, আমাদের চপ সে আমার বাবার আমল থেকে চপ ওটা হয়ে আসছে, ও এখনো চলছে, ছ টাকা পিসের আলুর চপ।
চপ সিঙ্গাড়া চলছে,
হ্যাঁ, চপ, সিঙ্গারা, এটা খাস্তা কচুরি, এগুলো বিকেলে স্ন্যাক্স থাকে।
বিকেলে পাঁচটা থেকে মোটামুটি পাওয়া যায়।
হ্যাঁ, পাঁচটা থেকে সাড়ে চারটা থেকে পাওয়া যায়।